সাংসদ বিপ্লব কুমার দেব ও প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করে শাস্তির মুখে পড়তে চলেছে bjp বিধায়ক তোফাজ্জল হোসেন। দলীয় তরফ থেকে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে, 5 দিনের মধ্যেই জবাব তলব।
বক্সনগরে অনুষ্ঠিত এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বেফাঁস মন্তব্য করে কার্যত শাস্তির মুখে পড়তে চলেছে স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন। এমনিতেই বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। এই সমস্ত নানা অভিযোগের মধ্যে এই এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের ক্ষেত্রেও কিন্তু তফাজ্জল হোসেনের বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ উঠেছিল। আর এই এমএলএ কাপ ফুটবলের ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্যকে ভজনা করতে গিয়ে যা বললেন তা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে তিরস্কার ভৎসনার সামিল। কার্যত রাজনৈতিক অপরিপক্ক বুদ্ধি এবং জ্ঞানহীনতার জেরে প্রতিমা ভৌমিক এবং বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করে এবার বিপাকে তফাজ্জল হোসেন। এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিধায়ক তফাজ্জল হোসেন কি মন্তব্য করেছিলেন তা একবার সরাসরি শুনে নেওয়া যাক।
আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনিও উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনাকে যখন বললাম, স্যার, আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না, আমাদের গ্যালারি নেই উত্তর প্রান্তে, সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব। ওনার এমপি ফান্ড থেকে 50 লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন।
বক্তব্যের সময় মাঠেই উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। কার্যত লবিবাজের রাজনীতিকে নিজ তথাকথিত মোটা বুদ্ধি বলে উস্কে দিতে তাফাজ্জলের এমন বেফাঁস মন্তব্য করেছেন বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। তবে বিষয়টি এড়িয়ে যাননি দলীয় প্রদেশ সভাপতি। এক্ষেত্রে দল বিরোধী আলাপচারিতার জন্য বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে দল কঠোর ব্যবস্থা নিতে চলেছে বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য।
আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে, ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দেবে। কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত। আমাদের যিনি বিপ্লব দেব, আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে উনি আমাদের সাংসদ, এবং প্রতিমা ভৌমিকও আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, এমওএস ছিলেন উনি। ও কাজেই ওনারা আমাদের দলের বাইরে নয়, ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন, আমাদের প্রভারীও রয়েছেন। আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য, দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে।
প্রদেশ bjp সভাপতির এমন বিবৃতির কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে দলীয়ভাবে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের তোড়জোড় শুরু হয়ে গেছে। দল বিরোধী কাজের জন্য কেন তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে ইতিমধ্যে তফাজ্জল হোসেনকে দলীয় সাধারণ সম্পাদক অমিত রক্ষিত স্বাক্ষরকৃত কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এমনকি আগামী 5 দিনের মধ্যে এই নোটিশের জবাব তলব করেছে tripura প্রদেশ bjp। তফাজ্জল হোসেনের এই নোটিশের কি জবাব দেন, এটাই এখন লক্ষণীয় বিষয়। এমনকি তার জবাবের উপরে কিন্তু তফাজ্জলের ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করছে বলেও রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.